I know you told your friend you're not okay. And tell me what's wrong and you fade away.
যাবো কোন দিকে আমরা? 10 টাকায় খালি এই গাছ দেখার জন্য চলে এসেছি, পুরো ফালতু জায়গা, বেকার কাজে এখানে টাইম নষ্ট হলো। তো চলো সামনের দিকে গিয়ে দেখি কি দেখা যায়। তো এই জঙ্গল থেকে বেরিয়ে আসলাম, এবার জঙ্গল থেকে বেরিয়ে একটু মানুষজনের ভিতরে যাওয়া যাক। বট গাছটা দেখো খালি, একদম সীমা সুরক্ষা বল। এইসব টোটোয় করে সব যাচ্ছে হচ্ছে Maldwip রিসর্ট। আর কি গোলপাতা জঙ্গল, গোলপাতা নেই, সব লম্বা পাতা ওখানে। এই দেখো মামনিরা সব হাজির, এই তো সেই সুন্দরী। হোটেল সাথী। এই ওই পারটায় যাওয়া যায় না, ওই সাইডটায়? ওটা কোথা থেকে? এটা তো এই দিকটা, ওই দিকটায় যেতে হবে। আগে তখন ছোটবেলায় এসেছিলাম মনে হয়। I love Taki watch tower. Biryani ভাত কি খাবে সব পাওয়া যাবে। বাবা, টি শার্টে I love Taki T shirt লাগবে নাকি গাইস? I love Taki একদম পুরো প্রিন্ট করে দেওয়া আছে ওতে।
রূপসী বাংলা লজ, কারো লজ লাগলে চলে এসো গাইস। আর এখান থেকে ওই বোটে যাওয়ার জন্য এখানে টিকিট কাউন্টার। আর অটোই তো একদম সারা রাস্তা বুক করে রেখেছে এখানে। Taki city guest house, Rajbari picnic spot and গাড়ি পার্কিং।
চল রাজবাড়ি ঢোকা।
ওই দিকটায় কোথায় কি করে যাবো? এ তো গাড়ি পার্কিং ওটা। হ্যাঁ, ওই দিক থেকে ওই দিকে যাওয়া যাবে?
পার্কিং এটা কি?
এই গাড়ি পার্কিং করার জায়গা, আর কিছু না।
একবার গিয়েছিলাম।
চল গিয়ে দেখা যাক, ওই দিক থেকে যাবো। কই, এই রাস্তা দিয়ে ওই সাইডটায় যাওয়া যাবে? ওই নদীর ওই ধারটায়, এই দিকটায় যাবো? হ্যাঁ
এইদিকে এইবার মনে হচ্ছে না taki দিয়ে বেরিয়েছি।
হ্যাঁ।
এত সময় taki ছিল না, এত সময় ব্রিজ মাঠ ছিল।
ওই দেখো সব বোর্ডে করেই খালি ঘুরপাক খাচ্ছে। চলো তোমরা বোর্ডে চলো, আমি বাইকে যাই। বোর্ড একদম ধার দিয়ে ধার দিয়ে ঘোরাচ্ছে দেখ এগুলো। এ বাপ রে বাপ, এইদিকে তো প্রচুর জায়গা, এইগুলোই তো দরকার।
এর মধ্যে এই দিয়ে
এ থ্রি, এখানে আবার সিল আটকানো কেন? হ্যাঁ, আর যাওয়া যাবে না তো। হ্যাঁ,
বাংলাদেশে যেতে হবে।
তো ওই পারটাই হচ্ছে বাংলাদেশ। এই নদীর কিন্তু পুরো ওই পারে বেশি ওইদিকে কিন্তু যায় না কিন্তু এগুলো, কারণ ওই দিকটা অর্ধেকটা মনে হয় বাংলাদেশের, অর্ধেকটা ইন্ডিয়ার। যাবে না, ওদের একটা ভাগ করা থাকে। আগে এরকম এক ড্রাম ড্রাম মতো মিডল পজিশনে দেওয়া থাকতো, এখনো হয়তো আছে, হয়তো ওগুলো দেখা যায় না। চলো এই ঘাটটাই যাই, ওই ঘাটের ওখানে।
এই যে পার্কিংটা, এই পার্কিংয়ে আসলে এই ভিতরে ঢুকে যেতাম বুঝলি। তো ওই সে রাস্তা, এইটা না, চলো এইটা দিয়ে হয়তো যাওয়া যাবে। চলো এই রোড দিয়ে সোজা বেরিয়ে যাই, বেরিয়ে বাড়ি পৌঁছে যাব। এখান থেকে প্রায় 40 কিলোমিটার তো হবে। তো ভালোই রাস্তা, কিন্তু এসে ভেবেছিলাম যে না খুব ভালো হবে, কিন্তু জায়গা খুব একটা পছন্দ হলো না। অবশ্যই park এ টাকা লাগে না এমনি ঢুকতে, ওই খালি যেটা mini সুন্দরবন, যেটা ওই লম্বা পাতা না গোল পাতার জঙ্গল, ওটাই খালি ঢুকতে 10 টাকা করে নিল। আর যদি বোটে করে যেতে চাও তো বোটে হচ্ছে 100 টাকা পার হেড। তো চলো নেক্সট দিন চেষ্টা করব হচ্ছে রোজ ভ্যালিতে যাওয়ার জন্য। রোজ ভ্যালিতে গিয়ে যদি ভালো কিছু শ্যুট নেওয়া যায়, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.